এবার বাংলাদেশের খবরের দিকে নজর রাখবো। ফের বাংলাদেশে আক্রান্ত সংখ্যালঘুরা। বৃহস্পতিবার ঢাকার বৌদ্ধদের প্রতিবাদ মিছিল ঘিরে রীতিমতো ধুন্ধুমার। Barisal এ মন্দিরে জমি দখলের চেষ্টা BNP নেতারা, সেই BNP রই এক ভারত বিদ্বেষী নেতাকে জেল থেকে মুক্তি দিল Yunus সরকার।
ফের গরম ঢাকার রাজপথ। এবার সংখ্যালঘু বৌদ্ধদের মিছিলে পুলিশের জলকামান, এলোপাথারি লাঠি, মিছিল ছত্রভঙ্গ করতে কাঁদানে গ্যাস। বৌদ্ধদের এই মিছিল ঘিরে বৃহস্পতিবার Dhaka য় তুলকালাম। এই ঘটনার সূত্রপাত পাঠ্য বইয়ের ছবি ঘিরে। সেখানে আদিবাসী শব্দ প্রত্যাহারের দাবিতে মঙ্গলবার মিছিল করেন বৌদ্ধরা। মঙ্গলবার রাতের সেই মিছিলে কট্টরপন্থীরা হামলা চালায়। কট্টরপন্থীদের হামলায় অনেকেই জখম হন।
সঠিকভাবে শান্তিপূর্ণভাবে তারা যেন বসবাস করতে পারে আর সহ অবস্থান করতে পারে, সবাই যেন সমানভাবে থাকতে পারে, এটাই আমাদের ইচ্ছা, এটা আমাদের আশা, এটাই হচ্ছে এখন সরকার যেন স্পষ্ট সঠিকভাবে একটা তদন্ত করুক।
পাঠ্যপুস্তকে সংযুক্তিত হয়েছিল, একটা কোন একটা ব্যানার নিয়ে কেউ একজন বলল, মব উঠলো এবং সঙ্গে সঙ্গে সরকার পিছিয়ে গিয়ে সেটাকে তুলে নিল। তো এরকম কিন্তু আমরা চাইনি আসলে।
Dhaka য় বৌদ্ধদের মিছিলে হামলা আর Barisal এ মন্দিরের জমি দখলের চেষ্টা BNP নেতার, এ নিয়ে উত্তেজনা ছড়ায়।
আমার মন্দিরে জমি দখল করতে আইতো, তাহলে এটা ভিডিও করবো না? হ্যাঁ,
Barisal এর বরগুনায় স্থানীয়দের বিক্ষোভে শেষমেশ পিছু হটতে হয় BNP নেতাকে।
হ্যাঁ, আমার মন্দিরের জমি দখল করতে আসছে।
বাহাত্তরের সংবিধান বদলের দাবিতে বাংলাদেশে ছাত্র আন্দোলন শুরু হয়। জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশের দাবি ওঠে। এ নিয়ে বৃহস্পতিবার সর্বদল বৈঠক করেন বাংলাদেশের তদারকি সরকারের প্রধান muhammad yunus.
আমরা ঐক্যবদ্ধভাবে এটা করতে পারবো না, তাহলে এটার উদ্দেশ্য ব্যাহত হলে এটার দরকারও নেই। আসলে দরকারটা হলো ওইটুকু স্মরণ করিয়ে দেবে যে আমি বললাম আপনাদের দেখলে আমার মনে সাহস আসে, সবার মনে সাহস আসবে, সবাই যদি আমরা একত্রে যাই সারা দেশ একেবারে চমকে উঠবে যে হ্যাঁ আমরা তো আছি, জেগে আছি এখন।
Yunus গদিতে বসার পর থেকেই জঙ্গি ও রাজাকাররা জেল থেকে মুক্তি পেয়েছে। এবার মুক্তি পেল ভারত বিরোধী BNP নেতা লুৎফুজ্জামান বাবর। খালেদা জিয়ার সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিল এই বাবর। দু হাজার চার সালে অসমে হামলার মূল চক্রী। এই মামলায় তাকে মৃত্যুদণ্ড দেয় আদালত। সেই আসামিকে জেল থেকে মুক্ত করে দিল Yunus সরকার। News eighteen Bangla.